Knowledge Universe, expanding minds one fact at a time.
স্বাগতম জ্ঞানপ্রেমীরা। আজ আমরা পৃথিবীর এক চিরন্তন রহস্যের পথে যাত্রা করব, নীলনদ। এটি শুধু একটি নদী নয়, এটি ইতিহাস, বিজ্ঞান আর মিথের এক জীবন্ত দলিল। এই নদী ঘিরেই গড়ে উঠেছে পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা, আর আজও এর বুকে লুকিয়ে আছে অগণিত অজানা কাহিনী। প্রস্তুত তো? চলুন শুরু করি নীলনদের অজানা রহস্যের গল্প।
নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদী, প্রায় ৬,৬৫০ কিলোমিটার দীর্ঘ। এটি পূর্ব আফ্রিকার হৃদয় থেকে শুরু করে মিশরের মরুভূমি পেরিয়ে ভূমধ্যসাগরে মিশেছে। কিন্তু জানেন কি, হাজার বছর ধরে মানুষ জানতেই পারেনি এর প্রকৃত উৎস কোথায়। ইউরোপীয় অভিযাত্রীরা শতাব্দীর পর শতাব্দী ধরে চেষ্টা করেছে এই রহস্য ভেদ করতে। অবশেষে ১৯ শতাব্দীতে ভিক্টোরিয়া হ্রদকে নীলের উৎস হিসাবে চিহ্নিত করা হয়। কিন্তু আজও বিতর্ক শেষ হয়নি, কারণ বিজ্ঞানীরা বলছেন নীল নদের প্রকৃত উৎস হতে পারে আরও গভীরে, আফ্রিকার অরণ্যের অদেখা কোনো স্থানে।
নীলনদ না থাকলে প্রাচীন মিশরের সভ্যতা হয়তো কখনো জন্ম নিত না। প্রতি বছর নীল নদে আসা বন্যা মাটিকে করত উর্বর, যার ফলে খাদ্য উৎপাদন সহজ হতো। সেই খাদ্যের শক্তিতেই তৈরি হয়েছে পিরামিড, মন্দির এবং ইতিহাসের সবচেয়ে উন্নত সভ্যতাগুলোর একটি। মিশরীয়রা নীলনদকে শুধু নদী হিসাবে দেখেনি, তারা একে দেবতা হিসাবে পূজা করত। নীলনদের দেবতার নাম ছিল হাপি, যাকে জীবনদাতা বলা হতো। এমনকি নীলের জলে মানুষ করত পবিত্র স্নান, কারণ তারা বিশ্বাস করত এই জলে রয়েছে অমরত্বের শক্তি। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। কিছু প্রাচীন লিপিতে উল্লেখ আছে যে নীল নদের গভীরে ছিল স্বর্ণের দ্বীপ, যেখানে মিশরের ফেরাউনরা গোপনে ধনরত্ন লুকিয়ে রাখত। আজও সেই দ্বীপের অস্তিত্ব প্রমাণিত হয়নি। প্রাচীন মিশরের গল্পে নীলনদকে বলা হতো স্বর্গের নদী। এক কাহিনীতে বলা হয়েছে, নীলের জলে ছিল এক রহস্যময় জীব, জলরক্ষক সাপ, যার কাজ ছিল নীলের গোপন ধন রক্ষা করা। আবার কিছু গ্রিক ঐতিহাসিক বিশ্বাস করতেন নীল নদের উৎস পৃথিবীর ভেতরের এক রহস্যময় সাগরে। কেউ কেউ দাবি করে নীল নদের নিচে রয়েছে এক হারানো নগরী, যেখানে থাকতে পারে মানব সভ্যতার প্রাচীনতম নিদর্শন। এই তত্ত্বকে প্রমাণ করার জন্য বহু অভিযান হয়েছে, কিন্তু আজও সত্য প্রকাশ পায়নি।
আজকের বিজ্ঞানীরাও অবাক হয় নীলনদের রহস্যে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, নীলনদ আসলে 3 কোটি বছরেরও বেশি পুরনো। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন নদীগুলোর একটি। আরেকটি চমকপ্রদ তথ্য হল, নীলনদের তলদেশে পাওয়া গেছে অদ্ভুত ব্যাকটেরিয়া ও জীবাণু, যেগুলো পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায়নি। বিজ্ঞানীরা মনে করছেন, এগুলো ভবিষ্যতে ওষুধ তৈরির ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। তাছাড়া স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে নীলনদের গভীরে রহস্যময় টানেল ও গুহা, যা ইঙ্গিত দেয় সেখানে হয়তো লুকিয়ে আছে অজানা ভূতাত্ত্বিক রহস্য।
নীলনদ শুধু ইতিহাস নয়, ভবিষ্যতেরও এক গুরুত্বপূর্ণ সম্পদ। এটি আফ্রিকার কোটি মানুষের জীবনরেখা। কিন্তু জলবায়ু পরিবর্তন ও জনসংখ্যা বৃদ্ধির কারণে নীলের পানি নিয়ে ভবিষ্যতে হতে পারে ভয়াবহ সংকট। বিজ্ঞানীরা বলছেন, 2050 সালের মধ্যে যদি পানি ব্যবস্থাপনা উন্নত না হয়, তবে নীলনদ হতে পারে বড় যুদ্ধের কারণ। তবুও নীলনদ আজও দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্রোতের মতো, যা সময়ের সঙ্গে সঙ্গে আরও অনেক গোপন কাহিনী প্রকাশ করবে।
নীলনদ একটি নদী, যার বুকে বইছে ইতিহাসের ধ্বনি, রহস্যের ছায়া আর বিজ্ঞানের অমীমাংসিত প্রশ্ন। আপনারা কি মনে করেন, এই নদীর গভীরে এখনও লুকিয়ে আছে কোনো হারানো নগরী? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।